চারটা কারণে কবর, চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। তার এক শ্রেণীর মানুষ জুমার দিন মারা গেলে কবরের শাস্তি হবে না। তার এক শ্রেণীর মানুষ পেটের ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। তার এক শ্রেণীর মানুষ শহীদ হয়ে গেলে কবরের শাস্তি হবে না। আর এক শ্রেণীর মানুষ সূরা মুলক রাতে পড়লে কবরের শাস্তি হবে না। বুঝাতে পারলাম না মনে হয়। চার শ্রেণীর মানুষের কবরের শাস্তি হবে না। যারা পেট ব্যথায় মারা যায় তাদের কবরের শাস্তি হবে না। যারা জুমার দিন মারা যায় তাদের কবরের শাস্তি হবে না। সূরা মুলক পড়লে, রাতে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হবে না। ও যারা শহীদ হয় তাদের কবরের শাস্তি হবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। উপদেশ বইয়ে বিস্তারিত আছে, আর মরণ একদিন আসবে বইটাতে আছে বিস্তারিত। আমার এক মাস্টার আমাকে বলছেন, আব্দুর রাজ্জাক, মরণ একদিন আসবে বইটা লিখেছে কেন? এটা তো কমন কথা, মরণ তো আসবেই। তো আমি বললাম একটু পড়েন আপনি। বলছে তোমার বইটা আমি 10 বার পড়ে দেখেছি, দেখেছি যে এই বইটা হলে দুনিয়া চলে, আর লাগে না। মরণ একদিন আসবে এই বইটা পড়ে দেখেন কয়েকবার।